ইসলামের, একটা পাবে না। আরে নজির লাও, বাংলাদেশে মাদ্রাসা তালবিলিমরা মন্দির পাহারা দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ, যাতে এদের কোনো ক্ষতি না হয়। আরে উলামার আর মাদ্রাসা তালবিলিমরা হিন্দু ভাইদের ঘর পাহারা দিয়েছে, কেউ আক্রমণ করবে না। বড় কষ্ট লাগে। আরে মুসলমানকে তোমরা গালি দাও, ভেবে দেখো। मैं तो कहता हूं, अरे अंधभक्तों कहां चले गए तुम लोग? तिरुपति मंदिर में जो लड्डू बटा जाता है, लैब के अंदर पकड़ा गया, उसके अंदर गाय का चर्बी लगाया गया। হচ্ছে এই আলেমরা শুয়ে আছে, এরা কিছুই জানে না। বিজেপির একটা নেত্রী, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, কোর্টের উকিল মেয়েটা। এই হারামের আওলাদ, এর খোঁজলেন, এর জন্ম, এর নসালের গোলমাল আছে। এই একটা বক্তব্যে বলেছে, মুসলমান আগার কোই দোকান খোলেঙ্গে তো মোহাম্মদ সুয়ার নাম রাখো, নাউজবিল্লাহ বলে। গোটা আলেম সমাজ দেখছে, পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও, খামুশ বসে আছে। মুম্বাইকে দেখে, মুম্বাইয়ের মুসলমানকে, মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা নেওয়া দরকার। গতকাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে। কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে, একজন বিজেপির সাংসদ মুম্বাই আর একজন সাধু আল্লাহর রসুলের বিরুদ্ধে গুস্তাখি করেছে। এরা রাস্তায় নেমেছে, তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। नाजिया इलाही खान कान खुलकर सुन लो, अगर तुम सोचती हो कि बंगाल के मुसलमान सोया हुआ है, मैं कुछ भी बोल दूंगी, ये लोग सोया हुआ है, तो ये समझ लेना, जंगल में जब खामोशी आती है और कोई सोचता है कि शेर सो गया तो समझ लेना शेर अगला कदम ले रहा है। और एक ऐसा दिन आएगा कलकत्ता के अंदर ऐसे भूचाल लाएंगे इंशाअल्लाह, तुम बंगाल में रह नहीं सकती, तुम्हें बंगाल से भगाएंगे इंशाअल्लाह।
নারে তাকবীর, নারে তাকবীর।
এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহর রসুল আর মুসলমানের সম্পর্কে খারাপ মন্তব্য করছে। কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম, কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের, সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, একে জেলে ভরা দরকার, এখনো সরকার বাইরে রেখেছে। তো আমি তার পরিবারকে বলবো, কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও, আর যদি না থাকে আমার বর্ধমানে ওম প্রকাশ ওপি সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার, তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও, আমি খরচা করে দেখিয়ে দেবো, নাহলে পরবর্তীতে এই হারামখোর গু খেতে পারে। আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবরখোর আর মুতখোর হবে। আরে আমাদিকে বলছে ये मुसलमान गोशखोर है, ये तो अल्लाह का करम है, हम गोबरखोर और मूतखोर नहीं है। নাজিয়া ইলাহি খান, তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করছি। আর আমি রাজ্য সরকারকে বলবো, আপনারা মনে করেন না এই বিজেপি নেত্রী মাথায় তিলক লাগিয়ে মুসলমানের নাম নিয়েছে, নাম রেখেছে মুসলমান, আর ইসলামের বিরুদ্ধে আর রসুলের বিরুদ্ধে বলবে আর মুসলমান চুপ করে বসে থাকবে। যেদিনে আমরা কলকাতায় নামবো, যেদিনে এই মৌলবি শওকতের বেটা যেদিনে আওয়াজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো, সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো, তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ। কি করে ভাবতে পারে গুস্তাকে রসুল মোহাম্মদ সুয়োর? আরে হারামের আওলাদ নাজিয়া ইলাহি খান, तुम हराम की औलाद हो। अगर हिम्मत है तो तुम मीडिया वालों को बोलो हमारे सामने बैठने के लिए, हम प्रूफ कर देंगे कि तू हराम की औलाद है। और ये नहीं प्रूफ कर पाया तो मैं हिंदुस्तान के अंदर तकरीर नहीं करूंगा इंशाअल्लाह। बड़ी दुख की बात है, বড় কষ্টের বিষয়, প্রতিনিয়ত খারাপ কথা বলছে ইসলামকে নিয়ে, মুসলমানকে নিয়ে। আপনারা দেখতে পান না ফেসবুকে, ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে, আর মনে করছে যে এই মৌলবীরা কিছু করতে পারবে না, মুসলমান জেগে আছে। তুমি মনে রাখো, যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না, তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে, বাংলার মাটিতে তোমাকে টিকতে দেবো না।
বড় কষ্টের বিষয়, এইগুলো জেনে রেখে দিবেন। নাজিয়া ইলাহি খানকে বলবো, আরে হারামের আওলাদ, ইসলাম রসুল যদি খারাপ হতো, ইসলাম যদি এতই খারাপ, তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী আল্লাহ রসুলের আখলাক থেকে ইসলাম কবুল করেছে। মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল, ক্রিকেটার ইসলাম কবুল করেছে। এদের আখলাক আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে। আমি বলে যাচ্ছি, একটা মৌলবীর মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছে? বলেছে আজ পর্যন্ত? বলেনি। একটা প্রুফ দেখাও, আর আমি মুসলমানকে নিষেধ করে যাব, কারো ধর্মকে গালি দিও না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিবে। আর এই হারামখোরের আওলাদরা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে। তবে একটা কথা বলে দিই, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এখন সব থেকে বেশি চর্চা কার? কার? দাড়ি, টুপি, ইসলাম, হাদিস, কোরআন, মাদ্রাসা, মসজিদের। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, একটা ভিডিও স্কিপ দেখলাম, তিনি বলছেন ইসলাম খতম হো জানি চাহিয়ে, इस्लाम करुणा की तरह खत्म हो जानी चाहिए। अरे मेरे दोस्त, तुम एक मिनिस्टर हो, तुम्हें सोच समझकर बात कहनी चाहिए। तुम तो बड़ी दूर की बात, तुम जरा इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गया। जरा उठाकर देख लो, नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गया। अल्लाह की कसम, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে। আজকে তো পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, তখন মুষ্টি কত? কুড়িটা, ত্রিশটা, চল্লিশটা মুসলমান মক্কায়। আল্লাহর হাবিব কোরআন পড়ছেন কাবা ঘরে। বেঈমান কাফেররা বাইরে তবলিগ শুরু করেছে। কিসের? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে লোকেরা শোনো, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, তারপরও ইসলামকে রুখতে পারেনি, পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের দ্বারা ছড়িয়েছে, আখলাক আর চরিত্রের দ্বারা। একটা মুসলমান নাজিয়া ইলাহি খানের মতো হারামের আওলাদকে বলছি, তুমি হিন্দুস্তানে একটা প্রমাণ দাও, একশোটা মানুষের মধ্যে সত্তরটা বেনামাজি লোক পাওয়া যাবে আমাদের সমাজে। ঠিক বললাম না ভুল বললাম? পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। এটা জানার পরে যে নামাজ পড়বে না সে গুনাহ করছে না ভালো কাজ করছে? রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা বেনামাজি বসেছেন এখানে তারা কান খুলে শুনবেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। একটা মুসলমান আর অমুসলিমের মধ্যে সব থেকে বড় যে পার্থক্য সেটা হচ্ছে নামাজের। এটা মাথায় রাখবেন। এই নামাজ মারাত্মক এমন একটা হাতিয়ার, যারা পাপে জড়িয়ে আছে, কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন অশ্লীল কাজ করে, সে যখন নামাজ পড়বে তাকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ একটা মারাত্মক দামি জিনিস, এবং ইসলামের দৃষ্টিকোণে নামাজ একটা মুসলমানদের জন্য ফরজ ইবাদত, অর্থাৎ সে নামাজি হবে। আপনি মুসলমান দাবি করেছেন, আপনি বালিগ হয়েছেন, নামাজ আপনার ফরজ। যদি নামাজ পড়েন না, আপনার মধ্যে ইসলাম নেই, এটা রসুলের হাদিস। চলুন, কোরআন এমন একটা মুকাদ্দাস কিতাব, গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। যদি আপনি চান, আজকে যারা আমাদের যুবক যুবতী যারা আছেন তারা ভালো করে শুনবেন, কচি কাঁচা যুবক যুবতী যারা মনে করছেন যে যুগটা আমরা পেরুচ্ছি এই মৌলবীরা জানে না, এটা মডেলিং এর যুগ, যারা ভাবছেন, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যেদিনে ইসলাম এসছে সেই দিনে মডেলিং ছিল, আজকে আছে, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআন এবং ইসলাম মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যেটাকে মডেলিং বলছো এটার নাম হচ্ছে বর্বরতার যুগ। বর্বরতা কাকে বলে? ইতিহাস খুললে পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে যে যুগটা ছিল ওটার নাম বর্বরতার যুগ।
নবীজি আসার আগে মানুষের ব্যবহার কেমন ছিল, নারী পুরুষ কিভাবে চলাফেরা করত, জিনা তাদের কাছে আম ছিল, পরকিয়া তাদের কাছে আম ছিল, পোশাক পরিচ্ছদের কোনো কিচ্ছু ছিল না। মা বোন চিনত না জিনা সম্পর্কে, বোনের সাথে জিনা করত, মায়ের সাথে জিনা করত, বিটির সাথে জিনা করত। এটার নাম ছিল বর্বরতার যুগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, আখরি জামানায় কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে, পুরনো যুগের বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে তাদের কাছে ফিরে আসবে। আজকে একটা নারী, সে নিজেকে ছোট পোশাক পরিয়ে লোকের সামনে দাঁড় করিয়ে সে নিজেকে মনে করছে আমি একটা মডেলিং মেয়ে। কথাটা বুঝতে পেরেছেন? কলকাতায় যান, আরো যারা আছে এখন জানেন তো, যদি আপনি লোককে চিনাতে চান যে মানুষ আমাকে চিনুক, আপনি যদি আন্ডার প্যান্ট পরে চা বিক্রি করেন, গোটা ভারতের লোক আপনার কাছে চা খেতে আসবে। চাটা কেমন লয়, আপনার আন্ডার প্যান্টটার জন্য আসবে। কথাটা বুঝতে পারেন? আমি সপ্তাহখানেক আগে দেখছিলাম মোবাইলে, আমি গাড়ি ছেড়ে মালদা থেকে আসছি, তো মোবাইলে খবর দেখি, তো আমার চোখে পড়লো ছোট প্যান্ট পরে আপনাদের হাওড়া জেলায় একটা মেয়ে চায়ের দোকান খুলেছে, সব যুবকরা তার কাছে ভিড় লাগাচ্ছে। চায়ের ভিড় নয়, ভিড়টা হচ্ছে তার জাঙ্গের, তার বডির, তার ঢাঁচের। এটা যদি মডেলিং হয়, জেনে রেখে দিবেন, হাওড়া জেলায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে। পুরুষ হলে নারী হলে শরীর ঢাকতে হবে। আল্লাহর কসম খেয়ে বলছি, ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীর আর কেউ দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেমন করে, কোরআন বলে দিয়েছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারী তুমি পর্দা নির্ধারিত করো, নিজেকে ঢেকে নাও, তোমরা লাঞ্ছিত হবে না, ধর্ষিত হবে না, তোমরা ব্যভিচারিত হবে না। এটা কোরআন। আপনি চলুন, আপনাদের বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলে না। কলায় ওই কলা কিনবেন তো আপনারা? ওই কলা কেউ কিনবে? কি বলবেন? কলাটাই মাছি বসেছে, নোংরা হয়ে গেছে, কলা খাবো না। যে কলাটা চকচক করছে, ঢাকা আছে, কাঁদিতে লেগে আছে, এই কলাটাতে এটার দাম আছে। আপনি কলাটা খুলে বিক্রি করলে বুঝতে পারলেন আর মর্যাদা শেষ। আর আল্লাহ নারীকে কোরআনে বিশেষ মর্তবা দিয়েছে। পুরুষের নামে কোনো সূরা নেই, নারীর নামে সূরা অবতীর্ণ হয়েছে সূরায়ে নিসা।
মেয়েদের নামে অবতীর্ণ হয়েছে। এখানে খালি নারীর মর্যাদা, নারীর ইজ্জতের কথা, নারীর হকের কথা, ইসলামে হক না হকের কথা আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছে। ওই জন্য কোরআনে চার পারা একবারই শেষ পৃষ্ঠায় আছে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। কার সঙ্গে তোমার বিবাহ করা জায়েজ, কার সঙ্গে না জায়েজ। আমি সেদিনে দেখলাম দিল্লিতে এক ভদ্র মহিলা, মাথায় তিলক আছে, তিনি মিডিয়ার সামনে বলছে, ये मुसलमान लोग अपने बहन से शादी करते हैं, मुसलमान अपने बहन से शादी करते हैं, ये लोग अपने भाई से शादी करती है। কলকাতার এক হারামের আওলাদ জন্মেছে, তার নাম নাজিয়া ইলাহি খান। এই হারামের আওলাদ প্রতিনিয়ত গালি দিচ্ছে। এ কোনো অমুসলিম ঘরে জন্ম নেয়নি, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। আমি এক মাস আগে একে টার্গেট করেছি, এ কোন কোর্টের উকিল জানি না, একে যে উকিলের সার্টিফিকেট দিয়েছে সে এক হারামের আওলাদ। দেহ ব্যবসায়ী মেয়ে প্রতিনিয়ত গালি দিচ্ছে, বলে মুসলমান ঘর মে রহোগি তো তুমকো আপনে ভাই সে নিকাহ করনা পড়েগা। আমি আপনাদেরকে এমন একটা প্রুফ দেবো, দিমাগটা আউট হয়ে যাবে। এটা কোনো মুসলমান নয়, সনাতনী ভাই বিহারে ডাইরেক্ট মিডিয়ার সামনে বলছে, বলে তুমনে ইসকে সাথ নিকাহ কিয়া, ये कौन है? বলে মেরা সগ্গা ভাই है। আমার কাছে মোবাইল আছে, আমি বললি এখনই রেকর্ডিং শুনিয়ে দেবো। ये মেরা সগ্গা ভাই হ্যায়। আমার মুসলমান ভাই, আপনি রাস্তায় কোন অমুসলিম ভাইকে আপনি আপনার ইসলাম বোঝাতে পারছেন না কেন? আপনার কাছে কোরআন হাদিসের জ্ঞানই নাই, বোঝাবেন কি করে? বাংলা মানা কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বড় বড় আলেমের লেখা বই বেরিয়েছে না বেরোয়নি? কিন্তু ওটা তো আপনার পছন্দ নয়। আজকে ভেবেলেন কিয়ামত কত কাছে আসছে। এই হাওড়া জেলার কথা বলছি, জায়গার নাম করব না। অমুসলিম ভাইরা তাদের ধর্ম পালন করছেন, তারা ঠাকুর ভাসাতে ঢোল বাজনা নিয়ে বেরিয়েছে। আপনি থানায় গিয়ে মুসলমান অভিযোগ করছে আমার নামাজের ডিস্টার্ব হচ্ছে, আমাদের পাড়ার সামনে দিয়ে ঠাকুর ভাসাতে যাচ্ছে ডিজে বাজি, আমার নামাজের ক্ষতি হচ্ছে। কত দুঃখ লাগে যে একটা অমুসলিম ভাই, এটা সেকুলার দেশ, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে, তোমার মসজিদের সামনে দিয়ে রাস্তা দিয়ে ডিজে বাজিয়ে ঠাকুর ভাসাতে গেছে, তোমার ক্ষতি হয়েছে ইমানের, তোমার নামাজে।
অথচ হাওড়া জেলায় দেখিয়ে দেবো, ঈদের দিনে পাড়ায় পাড়ায় হারামখোর গুলো ডিজে বক্স বাজাচ্ছে, তখন তোর নামাজের ক্ষতি হয় না। কথাটা বললাম ঠিক না ভুল? আপনাদের হাওড়া জেলায় বাজে না বাজে না? আমি ঈদের দিনে জলসা করতে এসে দেখে দিয়েছি, একবারই সলব থেকে পাঁচলা পর্যন্ত রোডের গায়ে যতগুলো পাড়া আছে, রোডের সাইডে ডিজে বাজাচ্ছে মসজিদের পাশে। তখন তোমার ইমানের ক্ষতি হয় না। বড় কষ্ট লাগে, এরা কাদের ঘরের ছেলে? ইসলামে গান বাজনা জায়েজ না না জায়েজ? কথা বলেন, হারাম। যদি গান বাজনা হারাম হয়, যে মুসলিম ছেলেগুলো করছে তারা হারাম কাজ করলো না কি কাজ করলো? হারাম কাজ, তাহলে তারা হারাম খোর, হারাম কাজ করছে। আপনারা বলুন, কলকাতা টাউনে বাস করছেন, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। মুসলমান সুদ খায় না খায় না? যদি বলেন সুদ হারাম কে বলেছে? আমি বলি, কোন আলেম বলেনি, কোরআন বলছে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। এরপর যদি এটা জেনে শুনে কোন মুসলমান সুদ খায়, সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, কোরআনের বিরুদ্ধে গেল, সে আর মুসলমান কি করে রইল? যদি জেনে শুনে কাজ করে যে জানি সুদ খাওয়া হারাম, কিন্তু আমাকে বড় লোক হতে হবে, অর্থাৎ সুদ খাবো, আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, এই ফতোয়া যদি কোনো বাপের বেটা মুফতি কাটে, আমি হাওড়া জেলায় এসে ইস্তেগফার করে যাব। তাকে মুসলমান বলা যাবে না। যে জেনে শুনে সুদ খাচ্ছে সে আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করলো। রসুলের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায়, মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। আপনি ভেবে দেখুন, রসুলের হাদিস। আপনি রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, যে রসুল পনেরোশো বছর আগে যাকে বলছেন আমি রসুলের উম্মত, যার কাছে গর্ব করে বলছেন আমি মুসলমান, আমি আল্লাহকে বিশ্বাস করি। তুমি যদি আল্লাহকে বিশ্বাস করতে তুমি সুদখোর হতে না। তুমি যদি রসুলকে বিশ্বাস করতে তুমি সুদখোর হতে না। তোমার যদি কোরআনের প্রতি মহাব্বত থাকতো তুমি সুদখোর হতে না। লটারি ইসলামে হালাল না হারাম? হারাম। আমি হাওড়া জেলায় দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, প্লাস মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি প্রমাণ দিয়ে দেবো, পাঁচলাই দেবো, সলম্বরে দেবো, আপনাদের এইখানেই দিয়ে দেবো আমি। মুসলমান লটারি বেচছে প্লাস লটারি কাটছে। লটারি হারাম কেন? আপনি যদি প্রশ্ন করেন বলে দিচ্ছি। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন, আমি কানে কম শুনি। একমাত্র আল্লাহ হচ্ছেন ভাগ্যের মালিক। তাইলে আপনি ভেবে দেখুন, ভাগ্য।
জানি কি।
যে আপনি বলছেন ভাগ্যের মালিক আল্লাহ, আপনাদের হাওড়া স্টেশনে যদি সকালবেলায় যান।